চন্দ্রকোনা ইউনিয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চন্দ্রকোনা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত নাট্য অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শামী ফরাজি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শেরপুর জেলা বার কাউন্সিলের সিনিয়র নেতৃবর্গ
Hello, hello,
উপস্থিত আছেন, নকলা থানার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবর্গ, চন্দ্রকোনা ইউনিয়নের নেতৃবর্গ, সম্মুখে আমার প্রিয় ভাইয়েরা, আমার ডান পাশে আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা অনেকক্ষণ যাবৎ নাটকের অপেক্ষা আছেন।
hello, hello,
আজকে আমাদের চন্দ্রকোনা মাটি গর্বিত হয়েছে। আমাদের মাঝে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা তাদের দাওয়াত করে আনতে পারবো কিনা সন্দেহ আছে। যাই হোক, আমাদের সৌভাগ্য বলতে হবে। পাশাপাশি আপনাদের কাছে আমার একটা দাবি, যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন, বাইরে থেকে মেহমানরা আসছে, এখানে নবীন এবং প্রবীণ মিলে আজকের এই আয়োজন।
hello, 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 hello,
যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনার আপনারা সবাই এই চন্দ্রকোনার এই নাটকের, আজকে আপনারা কিন্তু সবাই এই নাটকের অভিভাবক, আপনারা সহযোগিতা করবেন।
hello.
পাশাপাশি যদি কোনো বিশৃঙ্খলা হয় আপনারা এটাই করবেন। আর আপনাদের এই ধৈর্য দেওয়ার জন্য আপনাদের উপস্থিতি আমাদের মুগ্ধ করছে। যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।